তার মেয়েকে এই দেখেন দেখেন, এই যে এইখানে এইখানে সে এখন বিক্রি করেন না।
এখন বিক্রি করি না, এখন বিক্রি করি না, আমার মাজার সমস্যা।
আপনারা কি এই লাইফ স্টাইলে থাকতে চান, আসলে উন্নত করতে চান বা
হ্যাঁ, আমরা উন্নতি করতে চাই।
আল্লাহ যদি উন্নত করে।
পানি টানি পরে এরকম?
না, ভাঙ্গা থাকলে তো পড়বো, আস্তে আস্তে ভাঙ্গে না, তখন পরে পানিটা।
দর্শক, আজকে আমি এমন একটা জায়গায় এসেছি যে জায়গাটা আসলে রীতিমতো ভাইরাল, সেই রিয়ামনির বাড়িতে। চলেন চলেন আমরা দেখব ঘরের ভিতর কি আছে। এই সেই রিয়ামনির ঘর, এই ঘরে সেই রিয়ামনিটা থাকে, যাকে আপনারা ইতিমধ্যে সুন্দর ফর্সা এবং সুন্দর একটি মেয়ে দেখতে পেয়েছেন। আমরা দেখি তার বাবা মা আছে কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আন্টি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
দর্শক, এই সেই রিয়ামনির বাবা এবং মা। দেখেন গ্রামের যে একটা পরিবেশ, তারা সুপারি কাটতেছে। সুপারিটা কেন কাটতেছে?
আমরা পান খাই।
পান খাবো।
পান খাইবেন? আমরা দেখলাম যে আপনি পান বিক্রি করেন, আপনার মেয়ে বলেছিল, সত্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, পান বিক্রি করতাম।
কত কত বছর ধরে পান বিক্রি করেন?
পান বিক্রি করছি 6-7 বছর।
6-7 বছর ধরে। দর্শক, সে ইতিমধ্যে কিন্তু পান বিক্রি করে। আপনি কি ওই যে রাস্তায় আছে যে পান নিয়ে নিয়ে বিক্রি করে ওটা?
মানে হ্যাঁ, পানের ডালাও আমার আছে, তাহলে গলায় লইয়া দেখাই যাই।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেলে সিঙ্গেলে।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আপনি একটু দেখেন তো। দর্শক, এই জিনিসটা আপনারা অনেকে জানেন না আসলে রিয়ামনির বাবা কি করে।
ওই বসে সিরা।
সে মানে হতদরিদ্র একটা মানুষ, তার মেয়েকে এই দেখেন দেখেন, এই যে এইখানে এইখানে সে এখন বিক্রি করেন না,
এই যে আমার পানের ডালা এখন বিক্রি করি না, এখন বিক্রি করি না, আমার মাজার সমস্যা।
মাথায় সমস্যার কারণে বিক্রি করতেছে না। আর দর্শক, এই যে আমাদের যে রাখি আপা যে বলেছিল যে রিয়ামনির ঘরে এত বড় টিভি রয়েছে, আমার ঘরে এত বড় টিভি নাই। এই যে সেই টিভি দেখেন, দেখতে পেয়েছেন? এই সেই টিভি। এই টিভিটা তো আপনি <laughs> এত বড় টিভি আপনি কেন লাগিয়েছেন?
এই যে দেখি আমরা পোলাপানে জানি অন্য ঘরে না যায় দেখে।
আপনার না না, টিভি তো ছোট লাগাইলেও পারতেন, 22 ইঞ্চি বা এর চেয়ে থেকে হালকা একটু বড় বড় লাগাইতে পারেন। এত বড় আপনার 48 ইঞ্চি না 35 ইঞ্চি, এটা 43 ইঞ্চি।
43 ইঞ্চি,
এই এত বড় টিভিটা আপনি কেন লাগাইলেন?
এত বড়।
কম দামি টিভি।
এটা কম দামি টিভি, চায়না টিভি। যদি ছোটো রাত থেকে 3000 টাকা বেশি, তাহলে 3000 টাকা লেগে ছোটো মুখে লেগে বড়টা লিয়েছি, এটা 22,000 টাকা।
কত মূল্য পড়ছে এটা? 22,000 টাকা। যাই হোক, মানুষের স্বপ্ন সবসময় স্বপ্নই থাকে, কিন্তু কিছু কিছু সময় বাস্তব হয়। সে বাস্তবতাটাই হলো এই যে টিভিটা দেখেন, এটা যা অনেক অনেক বিত্তশালীর ঘরে অনেক অনেক বিত্তশালীর ঘরেও নাই। আমরা একটু আন্টির কাছে যাবো। আন্টি, এই যে আমরা দেখতে পাচ্ছি যে আপনি সুপারি কাটতেছেন, এখনকার মেয়েরা তো সুপারি কাটতে পারে না।
না, আমি কাটতে পারি।
হ্যাঁ, আপনি কাটতে পারেন। এই যে আপনার স্বামীকে কি হেল্প করতেছেন? শুরু থেকে এইভাবে হেল্প করেন আপনি?
হ্যাঁ, আমি আগে থেকে যখন পান সিগারেট ব্যস্ত তখন আমি সুপারি কেটে দিতাম।
সুপারি কেটে দিতেন। এই যে আমরা তো এখন রিয়ামনির মা হিসেবে জানি, সুন্দরী একটা রিয়ামনির মা হিসেবে জানি, ঠিক আছে? এখন আপনাদের লাইফ স্টাইলটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনারা কি এই লাইফ স্টাইলে থাকতে চান, আসলে উন্নত করতে চান বা?
হ্যাঁ, আমরা উন্নতি করতে চাই।
আল্লাহ যদি উন্নত করে।
এই যে আপনারা যে এখন ভাঙা চুপড়ি ঘরে আছেন, হ্যাঁ, এই বিষয়টা কি কখনো পানি টানি পড়ে এরকম?
না, ভাঙ্গা থাকলে তো পড়বো, আস্তে আস্তে ভাঙ্গে না, তখন পরে পানিটা।
আচ্ছা, এটার ভাড়া কত?
এটা ভাড়া হয়েছে ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা প্রতি মাসে দেওয়া লাগে।
হুম।
আচ্ছা, আমরা শুনলাম যে আপনি বাসা বাড়িতে কাজ করেন, বা এই সত্য কিনা?
হ্যাঁ, আমি বাসা বাড়ি কাজ করি।
এখন আপনার মেয়ে আস্তে আস্তে সবার মাঝে পৌঁছাইছে, আপনার মেয়ের একটা ইনকাম আসবে, এখন আপনার কি বাসা বাড়িতে কাজ করতে হবে?
না।
হ্যাঁ?
না।
আচ্ছা দর্শক, এই বিষয়টা অনেকে জানে না যে আমাদের যে মাটা রয়েছে এখন, মানে রিয়ামনির মা মানে আমার মা, রিয়ামনিকে আমি বোন বলেছি।